এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদ আজও বাস্তব নয়। অথচ ইতিহাসে এমন দুটি সময় এসেছিল যখন ভারত চাইলেই সেই আসন পেতে পারত। একবার প্রস্তাব এসেছিল আমেরিকার পক্ষ থেকে, আরেকবার সরাসরি সোভিয়েত ইউনিয়নের তরফে। কিন্তু দুইবারই সেই প্রস্তাবকে না বলেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই সিদ্ধান্ত শুধুই কি রাজনৈতিক ছিল, নাকি এর পেছনে ছিল আদর্শবাদ, কূটনীতি ও একটি ভিন্ন আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি? আজকের ভিডিওতে আমরা জানব কেন নেহরু এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, এর রাজনৈতিক প্রেক্ষাপট কী ছিল, আর এই সিদ্ধান্ত আজও কেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। একটি দেশের একটি সিদ্ধান্ত কিভাবে দশকব্যাপী কূটনীতিকে প্রভাবিত করে, সেটাই আজ আমরা খুঁজে দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর কমেন্টের মাধ্যমে জানাতে হবে আপনাকে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন মানে শুধু মর্যাদা নয়, এটা একটা দেশের কণ্ঠকে বিশ্বের নিয়ন্ত্রণ কক্ষে পৌঁছে দেওয়ার অধিকার, যেখানে একটি ভোটে বন্ধ হয়ে যেতে পারে যুদ্ধ, আটকে যেতে পারে নিষেধাজ্ঞা, বদলে যেতে পারে ইতিহাসের ধারণা। আর সেই আসনে ভারত আজও নেই। কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে, এই ভারতের কাছেই শুধু একবার নয়, দুবার এসেছিল সেই শক্তির চাবিকাঠি। ১৯৫০ সালে আমেরিকার কাছ থেকে এবং ১৯৫৫ সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে। দুটি ভিন্ন দেশ, দুটি ভিন্ন রাজনৈতিক শিবির, কিন্তু লক্ষ্য ছিল একটাই, ভারতকে জাতিসংঘের স্থায়ী সদস্য বানানো। ১৯৫০ সালের প্রস্তাব ছিল সরাসরি। তৎকালীন মার্কিন উপদেষ্টা জন ফস্টার ডালাস ভারতের রাষ্ট্রদূত বিজয়লক্ষ্মী পণ্ডিতকে জানান, আমেরিকা চায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে চীনকে সরিয়ে ভারতের নাম যুক্ত করতে, কারণ তখন চীনে ক্ষমতা দখল করেছে কমিউনিস্ট পার্টি, যা আমেরিকার জন্য অস্বস্তিকর। তারা চাইছিল বিশ্ব রাজনীতিতে ভারতকেই স্থায়ী মিত্র হিসেবে বসাতে। এই প্রস্তাব নিয়ে বিজয়লক্ষ্মী পণ্ডিত চিঠি লেখেন নেহরুকে, কিন্তু নেহরু স্পষ্টভাবে তা প্রত্যাখ্যান করেন। তার বক্তব্য ছিল, এটি চীনের প্রতি অপমানজনক হবে। ভারত যদিও যোগ্য, তবু অন্য দেশের ক্ষতির বিনিময়ে জাতিসংঘে প্রবেশ করবে না। তিনি আরও মনে করতেন এটি জাতিসংঘের গঠনতন্ত্রের প্রতি অবজ্ঞা হবে। কিন্তু ইতিহাস জানে চীনকে খুশি রাখার সেই নীতির ফল সুখকর হয়নি। মাত্র ১২ বছর পর ১৯৬২ সালে চীন আক্রমণ করে ভারতের উপর।
যে সম্পর্ক রক্ষা করতে গিয়ে আন্তর্জাতিক সুযোগ নেহরু হারালেন, সেই সম্পর্কই অস্ত্রে পরিণত হয় ভারতের বিরুদ্ধে। এরপরে ১৯৫৫ সালে ফের আসে একটি সুযোগ। এইবার প্রস্তাব আসে সোভিয়েত ইউনিয়নের পক্ষ থেকে। তারা জানায়, নিরাপত্তা পরিষদে নতুন একটি স্থায়ী আসন তৈরি করে ভারতকে রাখা হোক, কোনো দেশকে সরিয়ে নয়, বরং সম্প্রসারণের মাধ্যমে। এখানে চীনের ক্ষতির কোনো প্রশ্ন ছিল না। এই প্রস্তাবও আসে সরাসরি। সোভিয়েত নেতা নিকোলাই বুলগানিন নিজেই প্রস্তাব দেন নেহরুকে। কিন্তু নেহরুর উত্তর ছিল আগের মতোই, ভারত নিজেদের জোর করে কোথাও বসাতে চায় না। তিনি মনে করতেন প্রথমে চীন ও অন্যান্য দেশের অন্তর্ভুক্তির বিষয়টি স্পষ্ট হওয়া উচিত, তার আগে ভারত আগ্রহ দেখাবে না। এই কথা তিনি শুধু আন্তর্জাতিকভাবেই বলেননি, ভারতীয় সংসদেও বলেন তার কাছে এমন কোনো প্রস্তাব আসেনি। কিন্তু ইতিহাস বলছে প্রস্তাব এসেছিল। রাষ্ট্রদূতের চিঠি, বৈদেশিক দপ্তরের নথি ও বিদেশি কূটনীতিকদের মন্তব্য সবই সে তথ্য নিশ্চিত করে। এখন প্রশ্ন, এই দুটি সুযোগ ফিরিয়ে দেওয়া কি একটি হিমালয়ান ব্লান্ডার? বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত ভবিষ্যতে ভারতের বহু আন্তর্জাতিক অবস্থানকে দুর্বল করে তোলে। ১৯৬২ সালে চীন যুদ্ধ, ১৯৭১ সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধ, উভয় ক্ষেত্রেই ভারত ছিল জাতিসংঘে ভেটোর অধিকারহীন। ১৯৭১ সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছিল, আমেরিকা জাতিসংঘে ভারতের বিরুদ্ধে একাধিক প্রস্তাব তোলে। তখন একমাত্র সোভিয়েত ইউনিয়নের ভেটোই সেই প্রস্তাবকে আটকে দেয়। কিন্তু যদি সোভিয়েত ভেটো না দিত, তাহলে হয়তো আজ বাংলাদেশ বলে কিছু থাকতো না। নেহরু ছিলেন আদর্শবাদী। জাতিসংঘের গঠনতন্ত্রকে তিনি পবিত্র বলে মানতেন। তিনি ভেবেছিলেন ভারত তখনও প্রস্তুত নয় আন্তর্জাতিক দায়িত্ব বহন করার জন্য। তিনি চাইতেন ভারত যোগ্যতা অর্জন করে নিজে থেকেই সে আসনে পৌঁছক, কোনো বিশেষ রাজনৈতিক কৌশলের মাধ্যমে নয়। কিন্তু আদর্শ আর বাস্তবতা সবসময় এক পথে চলে না। বিশ্ব রাজনীতিতে সুযোগ একবার আসে, দ্বিতীয়বার নয়। আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, ১৪০ কোটির বেশি মানুষের আবাসভূমি। আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য সবাই ভারতের স্থায়ী সদস্যপদকে সমর্থন করছে, কিন্তু একমাত্র চীন বিরোধিতা করছে। আর সেই চীনকেই খুশি রাখতে গিয়ে ভারত একসময় দুবার সুযোগ হারিয়েছিল। ইতিহাসে ফিরে যাওয়া যায় না, কিন্তু তার শিক্ষা সামনে নিয়ে পথ চলাই ভবিষ্যতের জন্য সবচেয়ে জরুরি। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ১৯৫০ সালে কোন দেশ ভারতকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী আসনের প্রস্তাব দিয়েছিল? এ সোভিয়েত ইউনিয়ন, বি যুক্তরাষ্ট্র এবং সি যুক্তরাজ্য। নেহরু কেন ১৯৫০ সালের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন? এ ভারত তখন প্রস্তুত ছিল না, বি চীনের প্রতি অসম্মান হবে বলে মনে করেছিলেন এবং সি জাতিসংঘের চার্টারে ভারত নিষিদ্ধ ছিল।
১৯৫৫ সালের প্রস্তাবে সোভিয়েত ইউনিয়নের প্রস্তাব ছিল এ, চীনের জায়গায় ভারতকে বসানো, বি, নতুন একটি স্থায়ী আসন তৈরি করে ভারতকে অন্তর্ভুক্ত করা এবং সি, জাতিসংঘ থেকে চীন ও ভারত উভয়কেই বাদ দেওয়া। নেহরু সংসদে কি বলেছিলেন ১৯৫০ ও ১৯৫৫ সালের প্রস্তাব নিয়ে? এ, তিনি প্রস্তাবগুলিকে গুরুত্ব দেননি। বি, তিনি বলেছিলেন এমন কোনো প্রস্তাব আসেইনি। সি, তিনি বলেছিলেন ভারত এখনও যোগ্য নয়। আজকের দিনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদকে একমাত্র কোন দেশ বাধা দিচ্ছে? এ, যুক্তরাষ্ট্র, বি, রাশিয়া এবং সি, চীন।